সকাল সকাল ওখানে পুজো কমপ্লিট।
কুমড়ো আর লাউ নেবো, লাউ দিয়েছিল লোক দোকানে আছে আমি দেখি।
কি?
কুমড়ো আর লাউ নেবো। লাউ পরশু দিনই ছিল গো, ছোট্ট ছোট্ট নরম লাউ।
ছোট্ট মতো নেবেন, বেশি বড় না।
ছোটোই লাউ ছিল, এই যে ছেলেটা আছে কি সুন্দর লাউ হয়। ঠিক আছে, চাদর দেবো ওখানে আর আলমারিতে আছে তো চাদর।
লাল চাদরটা দেখতে পাইনি, কোথায় গেল?
কোন এখানে এই আলমারিতেই আছে।
আমার হচ্ছে লাল চাদরটা, একটা লাল চাদর তো বের হয়েছে, এটা ছিল না, আমার একটা লাল মতো ছিল না চাদর?
হ্যাঁ আছে, আলমারিতেই আছে, দেখতে হবে।
সেটুকু দেখতে পাইনি।
বাবার সে কি হাওয়া সেখানে। রবি বার করে নেবো রেখে দিস, কালকে এখন কি করতে গেলে আমি
মানে এমন নাক ডাকাচ্ছে ভঁস ভঁস করে এই দুষ্টুটা, দেখেছো? কখন উঠবে তুমি? টুপি খুলো না, ঠান্ডা। কখন উঠবে? হ্যাঁ, কটা বাজে জানো? কতবার ওকে ব্ল্যাঙ্কেট থেকে বের করলাম, ততবার এইভাবে শেষমেশ নাকে সুড়সুড়ি দিয়ে চোখটা যা খুলিয়েছি, কিন্তু ব্ল্যাঙ্কেট থেকে বের করতে পারছি না। দেখো তুমি কি বলবে একে বলো। এই যে কি কাণ্ড দেখেছো? দাঁড়াতো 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 দাঁড়াতো, দেখি দেখি দেখি, দেখেছো দেখেছো? দেখো তো কি বলবে, এর দ্বারা কি হবে। আমার গুড মর্নিং বলছে না পরি, তুমি বলো গুড মর্নিং, গুড মর্নিং। তোমার ব্ল্যাঙ্কেট আর দেবো না, তোমার তো গরম হচ্ছে, তুমি টুপি খুলে ফেললে তোমার গরম হচ্ছে, তাহলে ব্ল্যাঙ্কেট কেন দেবো? আর ঘুমাতে হবে না, চলো চলো, আর ঘুমাতে হবে না। আমার ঠান্ডা লাগছে।
কি বলবো ওকে আমি।
এসো চলো ছাদে যাব। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এই যে ঘুম থেকে উঠতে হলে ছাদে এনেছি, এই যে ব্ল্যাঙ্কেটটা দেওয়ার জন্য আর কি ছাদে আসা। একটু ভাবলাম আজকে একটু রোদে দিই। হ্যাঁ, ওটা হচ্ছে ফুলঝুরি। ফুলঝুরির, ওটা পোড়ানো ফুলঝুরি। তো চলো এবার নিচে যাবো। অনেক কষ্ট করে তুলতে পেরেছি এটাই, মানে শীতের সকাল তো ঘুমিয়েই যাচ্ছে, ভস ভস করে তুলতে পারছি না কিছুতেই। যাই হোক উঠেছে, উঠতে খাইটাই দিয়ে এখন ছাদে যেতে যেতে এগুলো কাজগুলো সেরে এবার নিচে যাবো। চলো।
এক্ষুনি কি হতো?
হঠাৎ করে সব মোছামুছি টোছামুছি করে বসেছিলাম, ঠান্ডা লাগছে কি। হলি আয় বাইরে আয়। আর বাপি আমলকি পাঠিয়েছিল, সেগুলো কেটে এই যে রোদে দিয়েছে, দেখো এই যে। দিনের বেলা কি লাইট জ্বেলে? কাপড়গুলো একটু, জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিই। মা বামে গাছ বসে দিয়ে গেছিলো, কেমন হয়ে গেছে কেন? জল তো ভালো আছে, কেমন হয়ে গেছে একটা দেখি কি রান্না, কত দূর কি ছিঁড়ে গেছে নোংরা, রেখে দে চলে। হয়ে গেছে?
হ্যাঁ, ভাত টাত হয়ে গেছে, মাছের ঝাল টাল হয়ে গেছে। নিচে যাবো।
কি চচ্চড়ি?
এই যে কপি ডাঁটা দিয়ে চচ্চড়ি করেছে।
কপি ডাঁটার চচ্চড়ি, মাছের ঝালটা খালি বাকি আছে।
চল।
চল চান করবি, চল। হ্যাঁ অলি চলো চান করবা। একটা মজার জিনিস তোমাদেরকে দেখাবো, দেখবে? মানে ধরো আমি ছুটবো কোনো কারণ ছাড়া, অলিও আমার পিছনে পিছনে ছুটবে, দেখবে? কোনো কারণ নেই, এমনি খেলা করছে ও খেলতে খেলতে, আমি এমনি ছুটবো, ও আমার পিছনে ছুটবে, দেখবে? স্নান টান করে মানে ওপরের সঙ্গে চুলটা পর্যন্ত আঁচড়াতে দেয়নি। অলি যা করছে তোমার দেখাচ্ছি। ব্ল্যাঙ্কেটটা ছাদে দিয়েছিলাম, নিয়ে চলে এসেছি, এসে আর বিরক্ত করে মারছে। দাঁড়াও চুল ফুলগুলো একটু আঁচড়ে নিই, তারপর তোমাদেরকে দেখা। চুল টুল আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে চলে এসেছি। আর আমলকিটাকে একদম এই যে ওপরে নিয়ে চলে এসেছি।
আমি খাবো।
এখানে রোদ লাইট দেবো আর খাবো, সেই জন্য।
খাবো।
তো অলি কিসের জন্য বিরক্ত করছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে
আমাকে আমলকি দাও।
জাস্ট 1 সেকেন্ড, তুমি কী কী কিনেছো সেটা দেখাই, তারপরে আমি আমলকি দেব, ঠিক আছে? এই যে পায়ে পড়েছে, মানে আমাদের পায়ের মোজা ও নিজের পায়ে পড়েছে, পায়ের মোজাটাও পড়েছে, জাস্ট নতুন এইমাত্রই। মানে মা, আমি চান করতে ঢুকেছি আর মা পাড়ায় একজন এসেছিলো, তা সেখান থেকে নিয়েছে এই একটা মোজা, যেটা ওর পায়ের থেকে অনেক বড়।
চুল খুলে দিচ্ছ কেন?
বড় হয়েছে, গোড়ালিটা এখানে উঠে গেছে। একটা হাত মোজা নিয়েছে আর এই টুপিটা, এই টুপিটা আমার পছন্দ হয়েছে, বেশ ভালো লাগছে টুপিটা। হুম হুম
আমার বিয়ে হবে, এটা বলে আমার বিয়ে হবে। হ্যাঁ,
এইসব কথা কে তোকে শিখিয়েছে? পাকা বুড়ি একটা। এই যে চুল দেওয়া টুপি, হাত মোজা আর পা মোজা, এই তিনটে জিনিস ওর ঠাম্মি ওকে কিনে দিয়েছে।
আমাকে হামলকি দাও না। হ্যাঁ,
ইংরাজি 12 মাসের নাম বলো, ইংরেজি 12 মাসের নামগুলো বলো।
January, February, March, April, May, June, July, September, October, November, December.
Very good.
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
আচ্ছা, পঞ্চ ইন্দ্রিয় কি কি? জোরে। ওকে। তো এই যে রাত্রিবেলা এখন রুটি হবে আর হবে গরম গরম ডিম ভাজা। তো এই যে রুটি এখন করছি, তারপরে হচ্ছে ডিম ভাজাটা একদম খাওয়ার সময় গরম গরম বানাবো। এই যে রুটি রেডি। অলি কে খাবে ফুলকো ফুলকো রুটি?
আমি
হ্যাঁ, আমার সোনা খাবে তো ফুলকো ফুলকো। ডাল বসিয়েছি, অলি ডাল দিয়ে রুটি খাবে সেই জন্য। পড়ে যাবে পায়ে মা।
আমি বন্ধ করেছিলাম তো বন্ধ করে দিলাম।
না, কেন বন্ধ করে দেবে তুমি? তো এই যে রাত্রিবেলা এখন পুরো রেডি সেডি হয়ে ঘুমানোর জন্য। আর এই যে কি বলবি বল, দাঁড়া দিক থেকে বল, কি বলবি বল?
তারপর ফোন খাচ্ছে।
আর good night, tata.
আর good night, tata, bye bye,
তো চলো আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। টাটা।
tata.